হাই বন্ধুরা, আজকে আবার চলে এসেছি আমার বিয়ের ভিডিও নিয়ে। আর এখানে শুরু হয়ে গেছে আমার গায়ে হলুদ পর্ব। গায়ে হলুদ থেকে যে বাটিটা পাঠিয়েছে, মানে ছেলের বাড়ি থেকে যে হলুদটা পাঠিয়েছে, তো সেই হলুদ হাতে নিয়ে আমি বিভিন্ন ফটো তুলছি। আর পেছনেই ছিল আমার বসার জায়গাটা। তো আমার বসার জায়গার ডেকোরেশনটা কেমন হয়েছে সেটা অবশ্যই জানিও। মানে পেছন থেকে দেখতে তো ভীষণ ভালো লাগছে। আর এখানে যা যা রিচুয়ালস হয়, মানে পান পাতা দিয়ে একটা চালের মধ্যে, মানে ওই চালটা হলুদ মাখা থাকে, ওই চালটার মধ্যে তেল ফেলতে হয় আমার মাথা থেকে নিয়ে। তো সেই রিচুয়ালসটাও হয়েছে। আর সেই ভাত না বিয়ের 1-1.5 মাস পর খেতে হয়, মানে সমস্ত এও স্ত্রী যারা তাদের নিয়ে খেতে হয়। তো তার সাথে আরও অনেক কিছুই রান্না হয়, সেই রিচুয়ালসটাও হয়েছিল আমাদের বাড়িতে। আর দেখো এখন তো বিভিন্ন পোজে গায়ে হলুদের ছবি তোলে। এখানে সবাই আছে, আমার পিসিমণি, আমার দুই বৌদি, আমার কাকিমারা, আমার বড় মা, আমার স্বপ্না বৌমনি, ঝুমা বৌমনি, সবাই আছে, মানে সবাই আমার কাকিমারা। আর আরও অনেক কেউই ছিল, সবাইকে তো আর ক্যামেরায় আসেনি আর কি, তো পেছনে ছিল, তো তার জন্য। আর তারপরেই দেখো এখানে শুরু হয়ে গেল আমার গায়ে হলুদ। আমাকে ছেলের বাড়ি থেকে মানে কাঁচা হলুদ পাঠিয়েছিল, গুঁড়ো হলুদ পাঠালে অনেকটা গা জ্বালা করে, তো সেই জন্য আমি কাঁচা হলুদ পাঠিয়েছিল বলে আরও সবাইকে বলেছিলাম বেশি করে মাখাতে। তো সেই জন্য দেখো আমাকে যত যে পারছে পিঠে হাতে সব মাখাচ্ছে। আর এই যে আমার দিদি, তো তোমরা এর আগের পার্ট যারা দেখোনি তারা অবশ্যই আমাদের চ্যানেলে গিয়ে দেখে এসো, খুব ভালো লাগবে আশা করছি। আর তারপরেও আমি আমার দিদিদের, এটা আমার ছোট দিদি, তো হলুদ মাখাচ্ছি, আমার সেজো কাকিমা, তো সবাইকে হলুদ মাখাচ্ছি। আমিও কিন্তু আমার বিয়েতে প্রচণ্ড আনন্দ করেছি, প্রচণ্ড মজা করেছি। আমার মনে একবারও হচ্ছিল না যে মানে নিজের বিয়েতে কেউ আনন্দ করতে পারবো না, এই জিনিসটা আমার একবারই মনে হয়নি। আমি প্রচণ্ড আনন্দ করেছি নিজের বিয়েতে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। এখানে সবথেকে তোমাদের একটা ইন্টারেস্টিং ব্যাপার বলে রাখি, মানে তোমাদের অনেকেরই হয়তো নিয়ম আছে যে ভোরবেলা কলসি করে একটা জল আনতে যেতে হয়, তো তারপর সেই জল গায়ে হলুদের পর মেয়েকে স্নান করায়, তারপর মেয়ে বাথরুমে স্নান করে। কিন্তু আমাদের বাড়ির নিয়মটা হচ্ছে পুরো উল্টো। আমাদের বাড়িতে গায়ে হলুদের পর সেই মেয়েকে কোনো একটা পুকুরে স্নান করতে নিয়ে যেতে হয়, মানে যে পুকুরটা আমাদের ওখানে সবথেকে জাগ্রত, মানে ঠাকুর উঠেছিল, আর সেই পুকুরের অনেক কাহিনী আছে, সেগুলো আর এই ভিডিওতে বলছি না, পরে কোনো সময় সুযোগ হলে বলবো। তো সেই পুকুরে আমাদের স্নান করতে যেতে হয়, তো সেই জন্য তো আরও মজা হয়েছিল। মানে গায়ে হলুদের পর হেঁটে হেঁটে বাজনা নিয়ে সবার সাথে পুকুরে স্নান করতে যাওয়া। আর সত্যি কথা বলতে আমি না ছোটো থেকে খুব কমই পুকুরে স্নান করেছি। আর যখন মনে হলো যে না স্নান করতে যাব, পুকুরটা বেশ গভীর আর বেশ বড়, তো তার জন্য, আর আমাদের বাড়ি থেকে অনেকটাই দূরে ছিল। তো দেখো তোমরা এই যে সবাই যাচ্ছে, আর অনেক লোক গিয়েছিল, মানে যেহেতু তখন দুপুরের খাওয়া দাওয়ার টাইম ছিল, কিন্তু তাও সবাই গিয়েছিল। মানে দেখো তোমাদের সবটা দেখাচ্ছি, সবটা শেয়ার করছি। আর এরপরেও অনেক পার্ট পার্ট করে ভিডিও আনবো, তোমরা একটু টাইম দিও। আর আমি প্রথম যে বিয়ের ভিডিওটা ছেড়েছি সেটাতে তোমরা অনেক লাইক করেছো, অনেক সাপোর্ট করেছো, তার জন্য অনেক ধন্যবাদ। তো এখানে পরপর মানে আমার গায়ে হলুদ থেকে এই স্নান অবধি সমস্তটাই গান আছে, তো সেই গানগুলো আমি দিতে পারছি না যেহেতু ইউটিউবে কপিরাইট পেয়ে যাচ্ছে তার জন্য। তো সেই জন্য আমি মুখে ভয়েস দিচ্ছি, কিছু কিছু কথা বলবো আর পুরোটা তোমাদের দেখাবো, তো ভিডিওটা দেখতে থাকো। আর এই হচ্ছে আমাদের সেই জাগ্রত পুকুর, মানে কোনো বাচ্চার অন্নপ্রাশনের সময় সেই বাচ্চাকে এই পুকুরে স্নান করতে নিয়ে আসে, কোনো মেয়ের বিয়ের সময় গায়ে হলুদের পর এইভাবে স্নান করতে নিয়ে আসে। তারপর কোনো ছেলে বিয়ে করে যখন নিয়ে আসে বউ, তো বউ ভাতের দিন সেই বউকে স্নান করতে নিয়ে আসে। মানে এই আমাদের বাড়ির কোনো শুভ অনুষ্ঠানেই তো যার কারণে অনুষ্ঠানটা তাকে নিয়ে আসে। আর এই যে এরপরেই একটা খুব মজার ঘটনা ঘটবে, তো দেখো। আর যেহেতু তোমাদের আগেই বলেছিলাম যে একদম 3টে বেজে গিয়েছিল, আমার গায়ে হলুদ হতে অনেকটা দেরি হয়ে গিয়েছিল, এরপরেও অনেক রিচুয়ালস আছে, তো সবই দেখাবো। তো সেই জন্য আমার সাথে আমার দিদি স্নান করেছিল, যেহেতু পুকুরটা অনেকটাই গভীর, তো হালকার উপর স্নান করেছিলাম পুকুরে। তারপর বাড়ি গিয়ে আবার নতুন করে সাবান মেখে স্নান করেছিলাম। আর এই যে সবাই পাড়ে দাঁড়িয়ে আছে, ফাল্গুন মাস হলে কি হবে, আমার বিয়ের দিন কিন্তু সকালের দিকটা একটু মেঘলা ছিল, কিন্তু তারপর খুব রোদ উঠেছে, তো রোদের জন্য গাটা একদম গরম হয়ে গেছে। আর যেহেতু অনেক হাঁটাহাঁটি করেছি, তো সেই জন্য তো খুব ক্লান্ত হয়েই গেছি। আর আমাদের এই বাড়ি থেকে পুকুরের দূরত্ব কিন্তু প্রায় 10 মিনিট হেঁটে যেতে হয়। আর যেহেতু অনেক লোক নিয়ে, তো সবাই আস্তে আস্তে হাঁটছে, তো এইভাবেই গেছি। আর এই যে আমার দিদি আমার সাথে নেমেছে, তো প্রথমেই আমাকে সূর্য প্রণাম করতে বলল, তো আমি আর আমার সূর্যদেবকে প্রণাম করলাম। আর তারপরেই পরস্পর 3টে ডুব দিতে হয়, তো সেই ডুবটা দিচ্ছি। আর এরপর আমি কি করি তোমরা দেখতে থাকো, সেটা আশা করছি খুব ভালো লাগবে। আর তখন কিন্তু অনেকেই স্নান করছে, তো সেটা তোমরা ভিডিওতে দেখতেই পাচ্ছ। আর সেটা নিয়ে আমি আর আমার দিদি কিন্তু ভীষণ হাসাহাসি করছিলাম।
এরপর দেখো আমি পুকুর থেকে উঠছি কিভাবে, সবাইকে ভেজাতে ভেজাতে। মানে আমাকে ক্যামেরাম্যান দাদারা বলছে যে তুমি জলটাকে এরম তাড়াও, তো আমি তো ভীষণ মজা পাচ্ছি। আর জলটা না খুব পরিষ্কার ছিল তখন, তো এইভাবে জলটা তাড়াচ্ছি। আর এরপর একটা মজার ঘটনা শেয়ার করছি, সেটা দেখো তোমরা। আর এই যে তারপর এখানে সবাই মিলে দাঁড়িয়ে একসাথে ছবি তুলছি। দেখো সবাই আছে এখানে, আমার মাসির মেয়েরা, আমার মামিরা, আমার বৌদিরা, আমার কাকিমারা, আমার পাড়ার বৌদি কাকিমা, আর এই সেই বাচ্চাগুলো, আমার দিদি। আমার দিদি কিন্তু এত বড় ঘড়া একা জল নিয়ে, মানে এক ঘড়া জল নিয়ে আসতে হয়, তো ও কিন্তু 10 মিনিট ওই ঘড়া নিয়ে হেঁটে হেঁটে এসছে। আর ভীষণ ভারী, জানো তোমরা যে কাঁসারের ঘড়া কতটা ভারী হয়, তো ও একভাবে হেঁটে হেঁটে নিয়ে এসছে সব। আর আমরা আগে চলে এসেছি, মানে আমরা যেহেতু ভিজে কাপড়ে আছি তো বাজনাটা ওই জন্য পেছনে, আর আমরা আগে আগে চলে আসছি। তাই পেছন থেকে কাকারা কাকিমারা সব বলছে যে দাঁড়া বাজনাটা আগে যাক, তো ওদের সাথে আবার আমরা হাঁটতে পারছি না, এইরকম হয়ে যাচ্ছে। তো যাই হোক, এই যাচ্ছি, সবাই উলু দিচ্ছে এই টাইমটাই। সত্যি কথা বলতে আমার বিয়েতে মানে যাদের যাদের বলেছিলাম, যাদের যাদের এক্সপেক্ট করেছিলাম সবাই এসেছিলো। মানে যেহেতু আমাদের বাড়ির আমার সেকেন্ড বিয়ে, মানে অনেক দিন পর বিয়ে হলো, তার আগে এক বছর আগেই আমার কাকার মেয়ের বিয়ে হয়েছে, তো সেই বিয়ে, তারপরেই আমার বিয়ে, তো সবাই খুব আনন্দ করেছে আর খুব মজা করেছে, আর আমি নিজেও খুব মজা করেছি। আর এই যে চলে এসেছি এখানে আর আমার বাড়িতে। তো এরপর আমাদের একটা রিচুয়ালস আছে, তো হাতে ক্যামেরায় চার্জ দেওয়ার ছিল, তার জন্য ওই ভিডিওটা আমার ভাইয়েরা ফোনে তুলেছে, তো বলেছিল যে পরে পাঠিয়ে দিতে, অ্যাড করে নেবে। তো তারপর আর পাঠানোর পরেও দেখলাম অ্যাড করেনি, যখন তৈরি হয়ে গেছে, তো তখন আর কি বলবো বলো। আর আমরা এই যে বাড়ি ঢুকে গেছি, আর বাজনা পেছনেই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আজকের মতো টাটা।